ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না, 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 ও যে মানে না মানা, ও যে মানে।
Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তাহলে চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি। এখন বাজে হচ্ছে সকাল 10:30। তোমাদেরকে সবার আগে জানাই হ্যাপি হোলি। ভীষণ ভীষণ আনন্দে কেটেছে এই দিনটা, ভীষণভাবে আনন্দ করে কাটাচ্ছি। দেখো এখানে আমার বেবিকে দেখো, ও সারাক্ষণ মানে নন স্টপ সবাইকে রং দিয়ে যাচ্ছে সারাক্ষণ। দেখেছো এখানে এই পিঙ্ক কালারের একটা প্যাকেট শেষ, আরও গ্রিন ইয়েলো যে যে কালার ছিল সব এরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে সবাইকে। ও আগের বছর কিন্তু এতটা ভালো খেলতে পারেনি, খেলেছিল অবশ্যই তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে, কিন্তু এতটা সুন্দর করে খেলেনি। এবছর একটুখানি ম্যাচিওর হয়েছে এই ব্যাপারটা, দেখছো সারাক্ষণ খেলছে। আমি ভীষণ হ্যাপি, ও খুশি আছে দেখে আমারও খুব ভালো লাগছে। তো আমি একটু ওর গালে রং লাগাই, তো কাকিমা বলছে কি মারে বাবা, বাচ্চাকে নিজের বাচ্চাকে নিজেই লাগিয়ে দিচ্ছে। সবাই বারণ করে যে রং লাগিও না, না আমার মধ্যে সেই জিনিসটা নেই। সবাই রং খেলছে, ও সব ব্যাপারটা দেখছে, বুঝছে, এনজয় করছে। সবার মধ্যেই তো রয়েছে, সেফ রয়েছি, ওকে সেফভাবে রাখছি। তো চলে আমরা আমাদের রং খেলা বাড়ির মধ্যে কিছুটা হয়েছে, এবার যাচ্ছে পাশে একজনদের বাড়িতে, ওখানে গিয়ে রং খেলছে। তারপর ও জেম্মা এসে ও হাতে ব্লু হয়ে গেছে, যেমন বলছে আমার ব্লু হাত, ও রংটা মাখিয়ে নিয়েছে। আমি কিন্তু বিয়ের আগে কখনো এরকম এইভাবে রং খেলিনি, বিয়ের পরেই সব রং খেলেছি। বিয়ের আগে কিন্তু আমাদের সবার মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মা আগে সবে 5 কিলো একটা তালা লাগিয়ে দিত, যাতে বাইরে থেকে কেউ লোক ঢুকতে না পারে, আর আমরা তো বেরাতামই না। আমি বোন দুজনেই কেউই রং খেলিনি, নিজেরা বাপি মাকে রং দিতাম হয়তো পায়ে কিংবা ঠাকুরের কাছে দিতাম, ওই একদম ফ্রেশভাবে থাকতাম, কোনো কোনো চাপের ব্যাপারই ছিল না। তবে খেলতে ভালো লাগতো, মন চাইতো, কিন্তু উপায় ছিল না, সেরকমভাবে রং খেলা হয়নি। কিন্তু বিয়ের পর সেরকমভাবে সঞ্জীব কিছু বলে না, বলে যে খেলো আর নিজের মতো করে এনজয় করো। তাই আমি বাড়ির আশেপাশে সবাইকে দেখেছো কি বদমাইশি করছে সবাই, যে যেভাবে পারছে। শুভ খুব আনন্দ করেছি আজকের দিনটা, ওর মধ্যে কোনো আপত্তি নেই, তাই আর রংটা খেলতে আসলাম। আমার খুব ভালো লাগতো আগেও, কিন্তু সুযোগ ছিল না, উপায় ছিল না, সেই কারণে রং খেলা হতো না। দেখো এখানে চলে এসেছি কাকিমার বাড়িতে, কাকিমাকে নিয়ে ভূত করে দিচ্ছি একদম। কাকিমা একটু আগে আমার বাচ্চা কাকিমার মাথার মধ্যে এক প্যাকেট রং দিয়ে দিয়েছে, সেই সময়তে কাকিমা সবজি কাটছিল, কিন্তু কাকিমার এতটাই ধৈর্য শক্তি কিচ্ছু বললেন না, সত্যি কিছুই বললো না, এক প্যাকেট রং পুরো মাখিয়ে দিয়েছে। আর এই যে টুকটুকি, ওকেও রং দিয়েছে গুচ্ছে করে, সবে মাত্র বেচারি ঘুম থেকে উঠেছে, দিয়েছি আমরা রং মাখিয়ে। তো আবার চলে এসেছি পাশেতে, পাশে জেমার বাড়িতে ভীষণ এনজয় করছে বাচ্চা, তো আমার দৌড়োদৌড়ি করে খেলাধুলা করছে, ভীষণ ভালো লাগছে।
বাবিন এই জিনিসটা ভীষণ এনজয় করে সব কিছুতে, সব ফেস্টিভ্যালে আমি ওকে রাখি। দেখতে পেয়েছো তোমরা দুর্গা পুজোতে ও কিন্তু হাত পা তুলে নাচতে থাকে, সুন্দর করতে থাকে। দেখো ওখানে রং মাখিয়ে দিচ্ছে, রং মাখিয়ে দুটো থাপ্পড়ও লাগিয়ে দিয়েছে, কিন্তু কেউ কিছু বলছে না, কারণ ছোটো তো। এরপর আস্তে আস্তে বড় হয়ে যাবে, কাকে মারতে নেই এগুলো সব শিখে যাবে। এখন খুব মারতেও শিখেছে, টুকটাক করে তো আমাদের গায়ে মেরেই দিচ্ছে। দেখো ফিচকারি দিয়ে রং দিচ্ছে, ফিচকারি অনেকগুলো ফিচকারি পেয়েছে, জেম্মা দিয়েছে, ওর ড্যাডি দিয়েছে, সবাই ফিচকারি দিচ্ছে। দেখছো খালি পায়ে কিছুতেই জুতো পরছে না, এই রাস্তার মধ্যে দিয়ে, গরম রাস্তার মধ্যে দিয়ে আশেপাশের বাড়িতে সবার বাড়িতে গিয়ে রং লাগাচ্ছে, ভীষণ আনন্দ করছে। ওর মধ্যে দিয়ে যেন আমরা বাচ্চা আমাদের ছোটোবেলার জীবনটা যেন খুঁজে পাই, ভীষণ ভালো লাগছে। সবাইকে চলে এসে, আর এনার বিয়ে হয়েছে সবে সবে নতুন বিয়ে হয়েছে, এই বছরই ওনার প্রথম রং আর কি শ্বশুর বাড়িতে। তো আমরা চলে এসেছি হামলা করতে, সবার আগে রং লাগিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি, যারা অনেক দিন ধরে বলছিলে যে সমস্ত বন্ধুরা যে রং খেলার ভিডিও দেবে, দিদি অবশ্যই দেবে, তো আমি এতটুকুনি রং খেলেছি, এর থেকে বেশি খেলিনি আমি, এর থেকে বেশি আর খেলিও না। খেলি অন্যান্য বছরে আরও বেশি রং খেলি, রঙে পুরো স্নান হয়ে যায়, কিন্তু আমি তোমরা গলার ভয়েস শুনে বুঝতে পেরেছো একেবারেই শরীরটা খারাপ। যতটুকুনি পেরেছি তোমাদেরকে দেখালাম, এছাড়া আর কোনো আমার ক্লিপ নেই। তো চলো আজকের ভিডিওটা গান দিয়ে আবার শেষ করলাম। Bye bye.